নমস্কার সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন এক বাজার পরিস্থিতি নিয়ে যা সাম্প্রতিক সময়ে বিনিয়োগকারীদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে। স্বর্ণ বাজারে আজ যা ঘটেছে তা শুনলে সত্যিই চমকে যাবেন। নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল যেন স্বর্ণ ও রূপোর বাজারে একেবারে ঝড় তুলে দিয়েছে। কখনো সোনার দাম আকাশ ছোঁয়া, আবার কখনো রাতারাতি বিশাল পতন। দর্শক বন্ধুরা, কিছুদিন আগেই আমরা দেখেছিলাম এক ভরি সোনার দাম পৌঁছে গিয়েছিল প্রায় দুই লক্ষ টাকার খুব কাছাকাছি। আর রূপোর দাম তো যেন আগুনের মতো ছুটে বেড়ে তিন লাখ থেকে চার লাখ। অনেকে ধরে নিয়েছিলেন খুব শীঘ্রই রূপো পাঁচ লাখ ছুঁয়ে ফেলবে, কিন্তু বাজার সব সময় একই পথে চলে না বন্ধুরা। গত মাত্র দুই দিনে ঘটে গেল এমন এক ঘটনা যাকে বলা যায় স্বর্ণ বাজারে ভয়ঙ্কর ধস। ঝড়ের গতিতে কমল সোনা ও রূপোর দাম, জলের মতো গলে যাচ্ছে সোনার রেট। স্বর্ণ বাজারে মহাপতনে ইনভেস্টারদের মাথায় হাত। দর্শক বন্ধুরা, যারা উচ্চ দামে সোনায় ইনভেস্ট করেছিলেন তাদের কাছে এটা এক প্রকার অপ্রত্যাশিত ধাক্কা, কারণ ইতিহাস সাক্ষী সোনার বাজারে এত বড় ওঠানামা একেবারেই বিরল। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব আজ এক ভরি সোনার দাম কত দাঁড়িয়েছে, এক কেজি রূপোর সর্বশেষ বাজার দর, আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার নতুন রেট, এবং সবচেয়ে বড় প্রশ্ন, সোনার দাম কি আরো কমবে নাকি আবার বড় উত্থান আসতে চলেছে, আর এই সোনা ও রূপোর ওঠানামার আসল কারণগুলি কি কি। দর্শক বন্ধুরা, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ সামনে এমন কিছু তথ্য রয়েছে যা আপনার ইনভেস্টমেন্ট সিদ্ধান্ত বদলে দিতে পারে। আর যদি আপনার কাছে এই আপডেটগুলো গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, আর অবশ্যই কমেন্টে লিখে জানান আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার মতে সোনার দাম আরও কমা উচিত নাকি আবার বাড়বে। চলুন বন্ধুরা, প্রথমেই দেখে নেওয়া যাক আজকের রূপোর সর্বশেষ বাজার দর। বিশ্বের বৃহত্তম রূপো উৎপাদনকারী দেশ হিসাবে সবার আগে নাম আসে মেক্সিকো ও চীন, কিন্তু সাম্প্রতিক আমেরিকা ট্যারিফ আরোপ করার পর চীন অন্যান্য দেশে রূপো রপ্তানি ব্যাপকভাবে কমিয়ে দিয়েছে, এমনকি অনেক ক্ষেত্রে প্রায় বন্ধও করে দিয়েছে। এর ফলেই বাজারে দেখা দেয় রূপোর সংকট, আর এই কারণেই সাময়িকভাবে রূপোর দাম বেড়ে যায় আড়াই থেকে তিন গুণ পর্যন্ত। আজকের বাজার রেট অনুযায়ী এক গ্রাম রূপোর দাম দাঁড়িয়েছে দুইশো আশি টাকা, আট গ্রামের দাম রয়েছে বাইশশো চল্লিশ টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে দু হাজার আটশো টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আঠাশ হাজার টাকা এবং এক কেজি রূপোর সর্বশেষ বাজার দর রয়েছে দুই লক্ষ আশি হাজার টাকা। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ ঝড়ের গতিতে কমল রূপোর দাম, যেখানে কুড়ি হাজার টাকা পতন ঘটেছে। দর্শক বন্ধুরা, এবার আমরা আলোচনা করব সোনার বাজার নিয়ে, যেখানে গত চব্বিশ ঘন্টায় এমন বড় পতন হয়েছে যা সচরাচর দেখা যায় না। প্রথমেই জেনে নিই আঠারো ক্যারেট সোনার ব্যাপারে। আঠারো ক্যারেট সোনায় প্রায় পঁচিশ শতাংশ খাদ মেশানো থাকে। এটি মূলত চব্বিশ ক্যারেট খাঁটি সোনা থেকেই তৈরি। গহনা তৈরিতে এই সোনার ব্যবহার খুবই জনপ্রিয়। আজকের দরে এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে এগারো হাজার আটত্রিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে অষ্টআশি হাজার তিনশো চার টাকা, দশ গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে এক লক্ষ দশ হাজার তিনশো আশি টাকা, একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে এগারো লক্ষ তিন হাজার আটশো টাকা। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ আঠারো ক্যারেট গহনা সোনার দামে রাতারাতি এক লক্ষ ছয়শো টাকা পতন ঘটেছে। এই ধরনের পতন বাজারে খুব কমই দেখা যায়, আর এই কারণেই অনেকেই এখন নতুন করে সোনায় ইনভেস্ট করতে দ্বিধায় রয়েছেন। আর যারা সোনার গহনা কেনার জন্য অপেক্ষা করেছিলেন তাদের মুখে চওড়া হাসি লক্ষ্য করা যাচ্ছে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে নির্ভুল ও সঠিক আপডেটেড বাজার তথ্য পৌঁছে দিতে। তাই এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখাটা খুবই জরুরি। এখন প্রশ্ন আসে, সোনার দামে এত বড় উত্থান পতনের পেছনে আসল কারণগুলি কি কি? বিশেষজ্ঞদের মতে বর্তমানে সোনার বাজার একেবারে অস্থির অবস্থায় রয়েছে। একদিন দাম বেড়ে যাচ্ছে, পরদিনই দেখা যাচ্ছে বড় পতন। এর পিছনে কয়েকটি বড় কারণ রয়েছে। এক নম্বর কারণ আমেরিকান ডলারের অস্থিরতা। ডলারের দাম এবং সোনার দাম একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত। সাধারণ নিয়ম হলো ডলারের দাম বাড়লে সোনার দাম কমে, আর ডলারের দাম কমলে সোনার দাম বাড়ে। বর্তমানে আমেরিকার অর্থনৈতিক পরিস্থিতি খুব একটা স্থিতিশীল নয়। ডোনাল্ড ট্রাম্পের নেওয়া একাধিক সিদ্ধান্তে সাধারণ মানুষ ও ইনভেস্টারদের মধ্যে তৈরি হয়েছে অনিশ্চয়তা। ফলে অনেক ইনভেস্টাররা ডলার ছেড়ে নিরাপদ বিনিয়োগ হিসাবে সোনার দিকে ঝুঁকছেন, আবার কখনো লাভ তুলে নিতে গিয়ে সোনা বিক্রি করছেন। এই টানাপোড়েনেই বাজারে এমন বড় ওঠানামা হচ্ছে। এছাড়া দেশে সুদের হার কমেছে, সরকারও চাইছে মানুষ বেশি করে সোনায় বিনিয়োগ করুক। এই কারণে বিভিন্ন স্কিম ও সুবিধা চালু হচ্ছে, যা বাজারে অতিরিক্ত চাপ তৈরি করছে। আপনি যদি ইতিমধ্যে সোনায় ইনভেস্ট করে থাকেন বা করার পরিকল্পনা করেন, এই সময় ধৈর্য ধরাই বুদ্ধিমানের কাজ। বাজার স্থিতিশীল না হওয়া পর্যন্ত বড় সিদ্ধান্ত না নেওয়াই ভালো। তো বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘমেয়াদে সোনার ভবিষ্যৎ এখনো আশাবাদী। সাময়িক পতন থাকলেও আবার দাম বাড়ার সম্ভাবনা রয়েছে এবং সোনা নিরাপদ বিনিয়োগ হিসাবেই থাকবে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার আজকের দাম। বাইশ ক্যারেট হলমার্ক সোনায় সাধারণত আট থেকে নয় শতাংশ খাদ মেশানো থাকে এবং আমাদের দেশে গহনা তৈরিতে এটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আজকের বাজার রেট অনুযায়ী এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে তেরো হাজার চারশো নব্বই টাকা। আট গ্রামের দাম রয়েছে এক লক্ষ সাত হাজার নয়শো কুড়ি টাকা। দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার নয়শো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে তেরো লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাতারাতি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে এক লক্ষ তেইশ হাজার টাকা ধস নেমেছে। সবশেষে আসি ইনভেস্টারদের সবচেয়ে পছন্দের সোনা চব্বিশ ক্যারেট খাঁটি সোনা। এই সোনা সাধারণত গহনা তৈরিতে ব্যবহৃত হয় না, বরং ট্রেড বা বিনিয়োগের জন্যই ব্যবহৃত হয়। আজকের বাজার দর অনুযায়ী এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে চোদ্দ হাজার সাতশো সতেরো টাকা। আট গ্রামের দাম রয়েছে এক লক্ষ সতেরো হাজার সাতশো ছত্রিশ টাকা। দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ সাতচল্লিশ হাজার একশো সত্তর টাকা এবং একশো গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে চোদ্দ লক্ষ একাত্তর হাজার সাতশো টাকা। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাতারাতি পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামে এক লক্ষ চৌত্রিশ হাজার একশো টাকা ধস নেমেছে। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এক লক্ষ একান্ন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। মনে রাখবেন, এই দামের সঙ্গে তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জ যোগ করা হবে। সোনা কেনার সময় দোকানে আপনাকে এই অতিরিক্ত খরচ দিতে হবে। দর্শক বন্ধুরা, আমরা নিয়মিত এই ধরনের নির্ভুল বাজার তথ্য আপনাদের সামনে তুলে ধরি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করে রাখুন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন।